বিপুল পরিমাণ গাঁজা সহ সাতজনকে গ্রেপ্তার করল পান্ডুয়া থানার পুলিশ। গাড়ি থেকে উদ্ধার নগদ টাকা, চারটি গাড়ি বাজেয়াপ্ত করেছে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে পান্ডুয়া থানার পুলিশ পান্ডুয়ার 2 নম্বর মন্ডলাই এলাকায় অভিযান চালায়। সেখানে ছোট লালশা নামে এক ব্যক্তির গোডাউনে চলছিল গাঁজার কারবার। পুলিশ সেখানে অভিযান চালিয়ে প্রায় 105 কেজি গাঁজা সহ সাতজনকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে একজন মহিলা রয়েছে এবং গাড়ি থেকে প্রায় 2,99,800 টাকা উদ্ধার করেছে পুলিশ। চারটে চার চাকা গাড়ি বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, পান্ডুয়া কান্দলা 13 নম্বর রোডের পাশে রয়েছে ছোট লাল সাউয়ের বিরাট গোডাউন। ওপরে বেশ কিছু দোকান করা হয়েছে, সেগুলি ভাড়া রয়েছে এবং নিচে রয়েছে বিরাট গোডাউন। তার নিচে চলছিল রমরমা গাঁজার কারবার। আজ পুলিশ সেখানে অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার গাঁজা উদ্ধার করে। হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, উড়িষ্যা থেকে বিপুল পরিমাণ গাঁজা আসছিল চার চাকা গাড়ি করে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই গোডাউনে অভিযান চালায়। গাড়িতে থাকা চালক সহ মোট সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। 103 কেজি গাঁজার লক্ষাধিক টাকা ও চারটে গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। গোডাউনের ভেতরে থাকা গাড়ি থেকে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে। সম্ভবত উড়িষ্যা থেকেই এই গাঁজা আসছিল। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে উড়িষ্যারও বাসিন্দা রয়েছে। আনুমানিক 5 থেকে 6 লক্ষ টাকার গাঁজা উদ্ধার হয়েছে। ঘটনাস্থলে আসে পান্ডুয়ার বিডিও শ্রাবন্তী বিশ্বাস, মগরা থানার আইসি, পান্ডুয়া থানার ওসি পলাশচন্দ্র বিশ্বাস, সিআই মগরা সৌমেন বিশ্বাস ঘটনাস্থলে হাজির হয়। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সমস্ত ঘটনার ভিডিওগ্রাফি করা হয়। আগামীকাল অভিযুক্তদের চুঁচুড়া আদালতে পেশ করা হবে।
কি হলো স্যার? কি ধরলেন স্যার?
দেখুন, আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে উড়িষ্যা থেকে কিছু গাঁজা আমাদের এখানে, আমাদের ক্রাইম জোনের মধ্যে, মগরা পান্ডুয়ার মধ্যে কোথাও গিয়ে এসে ডেলিভার হবে। সেই মোতাবেক সোর্স ইনফরমেশনটাকে আমরা সেটাকে ট্রাই করি এবং আমরা দেখি যে দুটো গাড়ি অলরেডি আসছে, সেটা আমরা খবর পাই। আমরা চেজ করি। এই আমাদের এই যে টোটাল চেজটাতে, টোটাল এই যে ব্যাপারটা ছিল, আমরা দেখি যে আমরা খবর পাই, ইনফরমেশন পাই। এই ইনফরমেশনটাতে আমাদের সাথে আইসি মগরা, সিআই মগরা, আমি ছিলাম, আমার ওসি পান্ডুয়া আছে এবং অন্যান্য বহু অফিসার অ্যান্ড আদার সবাই জড়িত ছিলাম। লাস্টলি আমরা যখন ইনফরমেশনের উপর বেস করে আমরা এখানে পৌঁছাই, এখানে পৌঁছে আমরা আন্ডার ভিডিওগ্রাফি যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মেনটেন করে আমরা গাড়িগুলোকে ডিটেন করি। ডিটেন করার পর টোটাল প্রসিডিওর অনুযায়ী আমরা in presence of executive magistrate আমরা টোটাল যে সিজার প্রসিডিওর আছে সেটা কমপ্লিট করি এবং এই টোটাল প্রসিডিওরে আমরা প্রায় 103 কিলোর মতো আমরা গাঁজা সিজ করেছি, প্রায় 2,99,000 মতো টাকা আমরা সিজ করেছি, চারটে ফোর হুইলার গাড়ি আমরা সিজ করেছি। আর আমরা টোটাল এখনো পর্যন্ত আমরা 6 প্লাস 1 7, সাতজন পার্সনকে আমরা অ্যারেস্ট করেছি। এটা একটা গুড, বড় সাফল্য আমরা বলতে পারি, এটা আমাদের একটা গুড অ্যাচিভমেন্ট। Thank you.
আর বলছি স্যার, এই যে গাড়িগুলো আসছিল, মানে কিভাবে ট্রেস করলেন যে
দেখুন, সোর্স ইনফরমেশন ছিল, সেই সোর্স ইনফরমেশনটাকে আমরা ওয়ার্কআউট করেছি। সেই ওয়ার্কআউট করার পর আমরা যে প্রসিডিওর ছিল সেটাকে অ্যাপ্লাই করে আমরা এটা সাফল্যটা আমরা করছি।
আর এটা কি, এই ব্যবসাটা কে করতো স্যার?
এটা দেখুন, এটা ইনভেস্টিগেশনের একটা পার্ট আছে। যাদের কাছ থেকে, যাদের এক্সক্লুসিভ পজিশন আমরা পেয়েছি, এখন তারাই করতো এবং তাদের কাছ থেকেই আমরা পেয়েছি, একদম প্রপার প্রসেস মেনটেন করে। বাকি যে সমস্ত আঙ্গিকগুলো আছে সেগুলো আমরা খতিয়ে দেখছি, যেমনভাবে সামনে ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে সেটাকে আমরা সেভাবে প্রসিড করবো।
আর বলছি স্যার, এখানে একটা গোডাউন দেখতে পেলাম, এই গোডাউনের ভেতরেই কি এই
গোডাউনের ভিতরে গাড়ি ছিল, গাড়ির ভিতরে আমরা মালগুলো পেয়েছি।
আচ্ছা।
স্যার, কিছু গাড়ি দিলাম তো উড়িষ্যার নাম্বারেরও গাড়ি আছে, বাইরে থেকে এগুলো এসছে?
হ্যাঁ, উড়িষ্যা থেকেই মালগুলো এসেছিল সম্ভবত, এবং ওই গাড়ির নাম্বার প্লেট যেটা ছিল, দুটো গাড়ির নাম্বার প্লেট উড়িষ্যা আছে।
আর বলছি স্যার, যাদেরকে গ্রেপ্তার করছেন তাদের মধ্যে কেউ কি উড়িষ্যার কোনো বাসিন্দা রয়েছে?
হ্যাঁ, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যেও আমরা এই মুহূর্তে ডিটেন করছি, তাদের উড়িষ্যার বাসিন্দাও আছে।
স্যার, এই সবাই না কয়েকজন?
এটা ডিটেলস আপনাকে আমি পরে দেবো এবং কালকে আমরা কোর্টে প্রোডাকশন করব, আপনারা ডেফিনেটলি সমস্ত তথ্য পেয়ে যাবেন, একদিনে সমস্ত কিছু চাইবেন।
স্যার, কতটা পাওয়া গেছে, আনুমানিক বাজার মূল্য কিরকম হতে পারে?
দেখুন, আমি তো বিক্রি করছি না শিওর, কিন্তু আনুমানিক বাজার মূল্য ধরে রাখুন প্রায় 5-6 লাখ টাকা তো হবেই।
আর বলছি স্যার, এই টাকাটা কি গাড়ির মধ্যে থেকেই পাওয়া গেছে যে?
হ্যাঁ, সমস্ত কিছু প্রসিডিওর মেনটেন করে আসামিদের এক্সক্লুসিভ পজিশন থেকে সমস্ত সিজার আইটেম আমরা সিজ করেছি।
বলছি স্যার, ব্যবসাটা এখানে কতদিন ধরে চলছে সেটা কি জানেন?
সেটা জানার জন্যই আমি লোকগুলোকে ধরে নিয়ে যাচ্ছি, ইন্টারোগেট করবো, যেটা পাবো সেটা বেরিয়ে আসবে এবং ইনভেস্টিগেশনে সেটা রিফ্লেক্ট হবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক, thank you sir, thank you.